আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হে আপুরা ভাইয়ারা, আমি কিন্তু খুবই উত্তেজিত। মিমের বিয়ে দেখছি আর আমার মনে হচ্ছে আমি বিয়ে খেতে চলে যাই, টান টান উত্তেজনা। আপনাদেরও কি তাই হচ্ছে? তো আজকে সারাদিন পরে এই বসলাম আপনাদের জন্য একটু ভিডিও করার জন্য। প্লিজ আপনারা দেখবেন, আপনারা দেখলে কিন্তু ভালো লাগে, ভিডিও বানাতে ইচ্ছা করে। তো কালকে থেকে শুরু করি, ওদের জন্মদিনের প্রোগ্রামে যা যা দেখলাম সেখান থেকে একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তো জন্মদিনের প্রোগ্রামে মিম তো একদম সাবিনার বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসলো। কুইন সাদিয়া, যে কিনা লাখ লাখ টাকার নিচে কোনো স্বপ্নই কথাই বলে না, তার বাসায় গিয়েও দাওয়াত দিয়ে আসছে। তো দাওয়াত দেওয়ার মানে আমরা কি বুঝি? আমরা যখন কাউকে ঘটা করে দাওয়াত দিয়ে আসি তার বাসায় গিয়ে, তখন কিন্তু আমরা তাকে দাওয়াত দেওয়া মানে হচ্ছে তার জন্য খাবারের আয়োজন করি। শুধুমাত্র ওই নিজেরা সাজগোজ করে কাপড় চোপড় পরে ফিটফাট হয়ে তারপরে আপনার বেলুন টেলুন লাগায়, হ্যাঁ, তারপরে যে ফলস স্নো স্প্রে করে একটা কেক কাটলেই আমাদের জন্মদিনের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। অবশ্যই সেখানে খাওয়ার ব্যবস্থা করা দরকার ছিল। খাওয়ার ব্যবস্থা কিছুই করে নাই। এতগুলো মানুষ সন্ধ্যাবেলা আসছে, অবশ্যই এদের একটা খাওয়ানোর ব্যবস্থা দরকার ছিল, যেটা মিম করে নাই। মিম কি অজুহাত দিল? মিম বলল যে ওর বিয়ের খরচ, তারপরে এই ও চায় নাই যে কেউ ওকে গিফট দিক। আলটিমেটলি তো কুইন সাদিয়া লাখ লক্ষ টাকার গোল্ড নিয়েই আসছে, কয়েক ভরি ওজনের গোল্ড নিয়ে আসছে, মানে গোল্ড না, কয়েক ভরি ওজনের জামা নিয়ে আসছে, লক্ষ লক্ষ টাকার জামা। তো সেখানে ও তো নিয়েই আসছে, অ্যাটলিস্ট ওর জন্য তো খাওয়া বানতা হ্যাঁ, হ্যাঁ তাই না? আর জন্মদিনের মূল আকর্ষণ ছিল বদা, বদার মানুষের গায়ে পড়ে ছবি তোলার জন্য, ঠিক আছে, যেখানে ওরা কাপল, বাবু আর মিম হচ্ছে কাপল, আর বাচ্চাটা ওদের মাঝখানে, ওদেরকে ছবি তোলার না দিয়ে সে গুতাগাতি করে সে মাঝখানে ঢুকে ছবি তোলার জন্য গাদাগাদি করতেছিল। সত্যি ভাবা যায় না, এটা কি পুরুষ মানুষ নাকি ভিতরের যন্ত্রপাতি আসলে নাই। আবার এটা বিশ্বাসও করা যায় না, যন্ত্রপাতি না থাকলে তান তাবিয়া কোত্থেকে হচ্ছে, তাই না? কিন্তু তার ব্যবহারে মনে হয় যেন তার যন্ত্রপাতি নাই সাথে। তো যাই হোক, দেখলাম যে সকাল থেকে ওরা আয়োজন করতেছিল। বাবুকে বেশ বিষণ্ণ লাগছে, হয়তোবা টায়ার্ড ছিল, ঘুম হয় নাই ঠিক মতো, তো বাবুকে বেশ অসুস্থই মনে হয়েছে। তার মধ্যেও বেচারা চেষ্টা করছে সব কিছু করার। তার মধ্যে মিম বলল যে বাসার সব ময় মুরব্বী, ময় মুরব্বী, তার মধ্যে হচ্ছে কি যেন বলে দুলাভাই, দুলাভাই সব কাজ একদমই করে না, তার বাড়িতে তার নিজের বাচ্চার জন্মদিনও করে না। তো এই সমস্ত ময় মুরব্বী বাসায় আসার দরকার কি, যারা ঘরে কাজকর্মতে সাহায্য করে না। বাবুর উপরে তো আসলে একটু একা একা প্রেশার পড়ে যায়। তবে বাবু খুব সুন্দর করে বেলুনটাকে রেডি করছে। আর বাবু আসলে এই জিনিসটাকে সিরিয়াসভাবে নিয়ে কাজ করা উচিত। এই যে বেলুনের ব্যাপারটা, ও কিন্তু সুন্দর কাজ করে। একটা লোক রেখে নিলে ও কিন্তু বিভিন্ন প্রোগ্রামগুলিতে কিন্তু বেলুনের ব্যাপারটা ঠিক করতে পারে।
তো তারপরে দেখলাম যে ওরা যে যে স্প্রে আনছে, এবং স্প্রেটা সবসময় কিন্তু এই তিশা তিশাই কিন্তু স্প্রেটা সবার গায়ের মধ্যে ছাড়ে, জন্মদিন হ্যাপি বার্থডে টু you বলে ওই সবাইকে স্প্রে মারে। তো সেই স্প্রে নিয়ে দেখলাম যে সকালবেলা তাবিয়া, তাবিয়ার মুখ ডলে ডলে মনে হচ্ছে যেন ও সাবান না শ্যাম্পু দিয়ে ওর মুখ গোসল করাইতেছে ওই স্নোটা দিয়ে, হ্যাঁ স্প্রেটা যেটা বার্থডের স্নো স্প্রে যেটা, সেটা দিয়ে ওর মুখে এত ডলাডলি করলো। একটা মানুষ মানে হচ্ছে ওর না মার কোনো খবর আছে না বাপের কোনো খবর আছে। বাপ একটুখানি দেখছে, দেখা বাপ বলতেছে হে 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 এটাতে তোমার অ্যালার্জি হবে, হে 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 হে। আচ্ছা অ্যালার্জি হবে, অ্যালার্জি হবে বলে কি চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে? এত লেজি একটা লোক, কিন্তু সে কোনো রকম কোনো অ্যাকশান নিল না। এই যে এই যে স্প্রেগুলো যারা, এই যে আপনারা যে জন্মদিনে যারা স্প্রে করে, স্পেশালি এই যে মূর্খ তিশা, এরা যে করে, এইখানে কি হয় জানেন তো, এগুলির ভিতরে কিন্তু প্রচুর অ্যালার্জিক রিয়াকশন হয়, কারণ এগুলো তো কোনো ভালো কিছু না, এগুলো তো কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। তো সেখান থেকে আপনার অ্যালার্জি হতে পারে, চোখের মধ্যে চোখেরও চোখেরও কিন্তু প্রবলেম হতে পারে। তো যাই হোক, এরা নিজেরা নিজেদেরকে খুব পণ্ডিত ভাবে, তো সেই জন্য এদেরকে আসলে বলার কিছু নাই। ওদের বাচ্চাদের ক্ষয়ক্ষতি ওরা যদি নিজের হাতে নিজে করতে চায়, সেখানে কারো কিছু করার নাই। তো সেখানে আবার মিম আবার খুব হাততালি দিচ্ছে যে ওকে নাকি প্রিন্সেসের মতো লাগতেছে, ওই যে জিনিস ডলে ওর মুখ ভরাই ফেলতেছে, এখান থেকে যে ওর স্কিন নষ্ট হয়ে যেতে পারে সেই খেয়াল কারো নাই। আর বদা বাপ্পি মানে শ্বশুর বাড়িতে এসে এই যে একটা লুটপাট চলে, হ্যাঁ আমি দেখলাম একমাত্র মিম নিজের বাবার বাড়িতে এসে লুটপাট করার চিন্তা কিন্তু করে না। মিমের মধ্যে আপনারা ভাববেন যে আমি ওর সাপোর্ট নিচ্ছি, যেটা সত্য সেটা কিন্তু বলতে হবে। মিম কিন্তু বাড়িতে যে থাকে, মিম কিন্তু কাউকে লুটপাট করার চেষ্টা করে না, বাড়ির যা যা জিনিসপত্র কখনোই কিন্তু ও লুটপাট করে না, ও বরং সবাইকে দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ। কিন্তু এই তিশা এত ছোট লোক, আসলে যে মানুষের বাসায় কাজ করে বেড়াইছে, তো এই ছোট লোকই ছাড়া কিছু শিখে নাই। আর বদা, বদা তো মেসে মেসে ছিল না, আর ওই যে ড্রাগ অ্যাডিক্ট ছিল, টাকা মানুষের টাকা চুরি করে কেমনে খাইতে হয় এগুলো শিখছে ছোটবেলা থেকেই। এই জন্য ওই ওইখানে হচ্ছে যখন ঈশ্বর দিতে থাকে তখন হলো মার টাকা মাইরা খায়, মার টাকায় বাজারে বাজার করে খায়। আর যখন শ্বশুর বাড়িতে আসে তখন শ্বশুর বাড়ির জিনিসগুলো লুটপাট করে। এই যে শ্বশুরের মুরগি নিয়ে যায়, শ্বশুরে যে টাকা নাই টাকা নাই বলে চিৎকার করতেছিল কেন জানেন? কারণ এই যে এই এরা যে এইভাবে লুটপাট করতেছে, লোকটা তো কষ্ট করে সে এই যে সবজি ইয়ে করে সেটা বিক্রি করে বিক্রি করে কিন্তু তার সংসার চালায়। মুরগিগুলো বিক্রি করে মুরগিগুলো পালে, সেখান থেকে ডিম পায়, সেগুলো দিয়ে কিন্তু ওদের সংসার চলে। হুম, কিন্তু এই যে বড় জামাইটা আসে, এসে যে লুটপাট করে মুরগিগুলো, চারটা প্রতিদিনই নাকি সে একটা করে মুরগি খাবে, হ্যাঁ কত বড় বাটপার এই বেটা। এই ব্যাটারে আসলে এই যে যৌতুক নিতেছে, মানে মার কাছ থেকেও নিতেছে, এখানে এখানে শ্বশুরবাড়িতেও নিতেছে, এই জন্য এই ব্যাটা দুদিন পর পর আসে লুটপাট করার জন্য। এক হচ্ছে সাবিনার আর টোকাই আরিফ, আর একটা হচ্ছে এই বদা দেশি কুত্তা, আর হলো তিশা।
এই দুইটা বোন বাড়িতে এসে লুটপাট করার চেষ্টা করে। আর এই না মিম না বাবু এদের মধ্যে কিন্তু এই জিনিসটা নাই, এরা কিন্তু বেশ ভদ্র। তারপরে এই যে খুকি ধরেন বাড়িতে থাকে, খুকি কিন্তু হাড় ভাঙ্গা খাটুনি খাটে, সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চাদের পিছনে ছুটে, মুরগি পালে, শ্বশুরের জিনিসপত্রগুলো কিন্তু ওই টেক কেয়ার করে। কিন্তু মাঝখান থেকে এই দেশি কুত্তা আর দেশি কুত্তার বউ, কাজের বুয়াটা এইটা, আর হচ্ছে ওইখান থেকে কিছুদিন পর পরে হচ্ছে ওই টোকাই আরিফ এই হাতিকে সহ এসে জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। বাবা মার প্রতি কোনো রকম এদের মায়া মমতা নাই। খুকিকে দেখলাম, খুকির আসছে, খুকি সেজন্য শ্বশুরের জিনিসগুলো কিন্তু আগলায় রাখার চেষ্টা করে, এই জন্য কিন্তু শ্বশুর ওকে অনেক ভালোবাসে, এমনি এমনি কিন্তু বাসে না ওকে। শ্বশুরবাড়ির জিনিসপত্রগুলি ও আগলায় রাখার চেষ্টা করে, কিন্তু ওর মেয়েরা কিন্তু আয়সা কেমনে করে এখান থেকে বাইর করে নিয়ে যাবে। কেমন ছেলে মেয়ে জন্ম দিচ্ছে বুঝছেন। কিছুদিন পর পর একটা সালোয়ার কামিজ নিয়ে আসলেই মানুষ আসলে ভালো হয়ে যায় না। লোকজন লোকজন যে কমেন্ট করে, এত ভালো এত ভালো তিশা আপু, এত গিফট দেয় মানুষকে, যা যতটুকু না দেয় গিফট তার থেকে বেশি বাড়ি থেকে সে নিয়ে যায় আর খায় যায়। তারপরে এই যে মিমকে দেখলেন অনেক রাগারাগি করতেছিল, লোকজন কমেন্ট করতেছে। হ্যাঁ, আমি এটাও জানি না যে ওর মেয়ের জন্মদিন, ওর মেয়ের জন্য ও যত খুশি তত রকমের টাকা খরচ করতে পারে, তার জন্য ওকে আশেপাশের যে বাচ্চারা আছে এদের জন্য কেন জিনিসপত্র কিনতে হবে? হ্যাঁ, যখন আমার কাছে অনেক টাকা আছে আমি শখ করে দিতে পারি, কিন্তু বাধ্যতা বাধ্য না আমি যে আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের জন্য ভালো জামা কিনছি বলে আমার বোনের বাচ্চাদের ভাইয়ের বাচ্চাদের ভালো কিছু দিতে হবে। হ্যাঁ, তো জানি না এরা কারা এই ধরনের কমেন্ট করে। আর ওরা যেহেতু নিজেরা নিজেদের টাকা খরচ করতেছে সেক্ষেত্রে তো অবশ্যই এগুলো ব্যাপার আছে। মিমের একটা জিনিস খুব ভালো, চরিত্রের কথা বলতেছি না, মিমের যে জিনিসটা ভালো, মিম কিন্তু মানুষকে ভালো গিফট দেয়। হ্যাঁ, তবে আবার ওই যে গিফট না দিলেও আবার আনহ্যাপিও হয় যে ওকে ওকে কেন দেয় নাই, কিন্তু ও কিন্তু সবসময় সবাইকে দেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু ঠিক। আর তিশা হচ্ছে যতটুকু দেয় তার থেকে ছিনায় নেওয়ার চেষ্টা করে। টোকাই আরিফেরও একই অবস্থা। তো যেটা দেখলাম যে সাবিনা তো এখনো আসে নাই, আর ওদের তো অলরেডি বিয়ের আয়োজন চলতেছে। আর তিশার ভিডিও যত মিথ্যা টাইটেল দিয়ে এই মহিলা হচ্ছে গিয়ে সব ভিডিও ছাড়ে, প্রত্যেকটা টাইটেল তার মিথ্যা, যা লেখে তার কোনো কিছুই সে ভিডিওর মধ্যে নাই। আর তার ফাতরামি কথা চলতেই থাকে কন্টিনিউ। ও তার নতুন ইংলিশ পেলাম, বিহাইন্ড the scene. এতদিন ধরে আমরা ইংলিশ শিখে আমরা ঠিকমতো ইংলিশ পারতেছি না, এখন আমাদেরকে ওই তিশার কাছ থেকে ইংলিশ শেখা লাগতেছে, বুঝেন আপনারা। ঠিক আছে, আপনারা তিশার কাছ থেকে ক্লাস করেন, করে সুন্দর সুন্দর ইংলিশগুলি শিখে নেন।
আর এই যে কুইন পাদিয়ার কথা কি বলবো, কুইন পাদিয়া লক্ষ টাকা ছাড়া কোনো কথাই বলে না, মানে ওর মাথা এত উপরে। এখন আমি ভাবতেছি আমার ভিডিও যদি কোনো চোর বা ডাকাত দেখে থাকেন, দয়া করে আপনি ওই কুইন পাদিয়ার বাড়িতে একটু ভিজিট করবেন, কারণ কুইন পাদিয়ার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার ছাড়া নিচেও কোনো কথাই বলে না। মানে গোল্ড কি আনা না, বড়িতে বড়িতে গোল্ড উপহার দেয় মানুষকে, ঠিক আছে? তো এই যে আদবিয়ার জন্মদিনে ও আসলো, ও একটা পাঁচশো টাকার একটা জামা কিনছে দোকান থেকে, কিন্তু টাইটেল দিছে কত লক্ষ টাকা না জানি কত লক্ষ টাকার না কত ভরির গোল্ড সে আদবিয়াকে উপহার দিল, ঠিক আছে? এই যে একটা মিথ্যা টাইটেল দিয়ে যে লোকজনকে টাইনে নিল ভিডিওতে, এই টাইটেল কি ইয়ে দেখে নাই, মিম দেখে নাই, ওর কি লজ্জা লাগে না? একটা পাঁচশো টাকার জামা নিয়ে এসে টাইটেলে দিছে লক্ষ টাকার জিনিস দিছি, ওর তো নিজেরও লজ্জা নাই আসলে কুইন পাদিয়ার। বাপরে দর্শক, আমার মনে হয় এই কি নাম জানি ওর, বদা দেশি কুত্তা মনে হয় বাপের জন্মে কোনোদিন মুড়ি খায় নাই। ওরে বাবা, যেইভাবে জন্মদিনের ওই কেক কাটার পরে মুড়ি বানাইলো যে মিজান, সেই মুড়ি এমনভাবে খাইলো, খাইতে খাইতে ঘামায় গেছে, তাও মুড়ি খাওয়া থামাইতেছে না। আমার মনে হলো বেচারারে মনে হয় ছোটবেলায় কোনোদিন বাপের জন্মে এর মা কোনোদিন, মা বাবা কোনোদিন একে মুড়ি বানায় খাওয়ায় নাই, মানে এমনভাবে গোগ্রাসে মুড়ি খাইতেছিল। মানে চিন্তা করে দেখেন যে বদারে দেখলে মনে হয় যেন বদা বাপের জন্মে কিছুই খাওয়া দাওয়া করে নাই। আর রিসেন্টলি শুরু হয়েছে এরা দুই মা মা মেয়ে শুরু করছে, তাদের নাকি ফুল পছন্দ। এখন তারা দুইজন মিলে দোকান থেকে ফুল কিনে নিয়ে আসে, আমাদের নাকি ইদানিং দেখাচ্ছে, এতদিন ধরে আমাদেরকে ফুলের ইয়ে দেখায় নাই যে তারা দুজন ফুল পছন্দ করে, বাসায় ফুল রাখবে। নতুন নতুন নাটক শুরু করছে। আর এদিক দিয়ে কি নাম যেন ওর, বদা, বদা ও বদার নতুন কাহিনী শুরু হয়েছে, দেশি মুরগি ছাড়া খায় না। হে দেশি কুত্তা, হে দেশি কুত্তা না খাবে, হে মুরগি খায়, দেশি মুরগি খুঁজে কেন? আসলে আমরা সবসময় দেশি কুত্তা দেশি কুত্তা বলি তো, ও আসলে সেটাকে একটুখানি অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছে, এই জন্য এখন দেশি মুরগি কিনে কিনে খায়। হ্যাঁ, তো এই যে শ্বশুরবাড়িতে এসে যে যে লুটপাটগুলি করে, ওর শ্বশুরের কাছ থেকে খারাপ, শ্বশুর কি ছোট লোক মনে করে না ব্যাটারে? ফকির কোথাকার, ঐশ্বর্যিতে তোদের একটা সুন্দর বাড়ি আছে, অথচ গরিব শ্বশুর বাড়িতে এসে ফকিন্নির মতো তার কাছ থেকে মুরগি লুটপাট করে খাস, তোর কি লজ্জা লাগে না রে বদা দেশি কুত্তা? ওইদিকে দর্শক, আমার তো তিশাকে দেখে মনে হলো যে তিশা আবার প্রেগনেন্ট, দিশা প্রেগনেন্ট। প্রেগনেন্ট কেন বললাম? তিশার পেট আমার কাছে অনেক বড় মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পাঁচ মাস সাত মাসের পেট ওর মনে হচ্ছে। মা মেয়েকে একসাথেই পেট হলো নাকি? হ্যাঁ, মা মেয়ে দুজনেই একসাথে প্রেগনেন্ট হয়ে গেল নাকি? কি হবে এখন মা মেয়ের, দুইজন কে কাকে সামলাবে? দেখলাম যে পেট অনেক বড়, পাঁচ সাত মাসের লাগতেছে তিশার পেটটা, এবং ওড়না দিয়ে ঢাকার চেষ্টা করতেছে।
আর মিম একদম জায়গা মতো শিক্ষা দিয়ে দিছে তার দর্শকদেরকে। মিম বলছে আপনাদের টাকা আছে বলেই আপনারা এইভাবে পড়ে পড়ে আমার ভিডিওগুলো দেখেন, আর আমরা গরিব বলেই আপনাদেরকে এগুলো দেখাই। কথাটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলছে। কারণ এই যে যারা ভিডিওগুলো দেখে ওদেরকে এত ভিউজ দেয়, স্পেশালি তিশার মতো একটা বজ্জাত মহিলাকে, যেই মহিলার টাইটেল টাইটেল সবসময় মিথ্যা থাকে, ভিতরে গেলে রান্নাবান্না আর মুরগি কাটাকাটি ছাড়া আর কিছুই নাই, তাকে যে এত ভিউজ দেয়, কারা দেয়? এই যে যারা বড়লোক বড়লোক লোকজন আছে না, এরাই এরাই দেয় আসলে। এরা বড়লোক বলেই কিন্তু এদের ভিডিওগুলো দেখে। এদের যদি আজকে পেটের মধ্যে খাবার না থাকতো না, গরিব হইতো, এরা দেখতে যাইতো তিশাদের ভিডিও? কোনোদিনও দেখতে যাইতো না। সব বড়লোকগুলি হচ্ছে এদের ভিডিও দেখা। একদম মিম একদম উপযুক্ত জবাব দিয়ে দিছে এদেরকে। আর তিশা তো একদম কোমর বেঁধে লাগছে তার মেয়ের চ্যানেল, সরি মেয়ের পেজ একদম প্রমোট প্রমোট করার জন্য। এই জন্য যত জামা কাপড় আছে সব নিয়ে আইসা গণহারে এই এদেরকে গসাই দিছে, মানে মিমের উপর দিয়ে গসাই দিছে আর কি। মিমকেই কিনে কিনে এদেরকে দিতে হয়েছে। তো যেহেতু একটু কম দাম আছে এই জন্যই দিয়ে দিছে কিন্তু, কারণ বাইরে থেকে কিনলে এগুলো তো অবশ্যই ওই প্রফিট রেখে কিনতো, তাই না? আর যেহেতু তানজিলার থেকে কিনছে, সেক্ষেত্রে একদিকে তানজিলার জামার প্রমোশন হয়ে গেল, আরেকদিকে হচ্ছে ওরা টাকাও কম পেল, মানে এক ঢিলে দুই পাখি হয়ে গেছে আর কি। আর তিশার কিছু ইংলিশ তো আপনাদের সাথে, আরেকটা ইংলিশ আপনাদের সাথে শেয়ার না করলে আমার তো পেটের ব্যথা হজম হবে না দর্শক। আজকে সে বলল যে সে দুই কাপ দুধ নিচ্ছে, খাঁটি গরুর দুধ নিয়ে আসছে, মানে একদম ওই যে ওদের যে গরু আছে না, ওখান থেকে একদম দোহাই নিয়ে আসছে, এনে দিছে। দিয়ে কিছু ওই যে বান রুটিগুলো আছে না, বান রুটিগুলো কিন্তু চায়ের সাথে খেতে অনেক মজা। তো বান রুটিগুলি রাখা, সে বলল যে মানে আমাদেরকে বোঝাইলো যে তাবিয়া এই চা দিয়ে রুটি খাইতে খাইতে তাবিয়ার ক্যারেক্টার ঢিলা হয়ে গেছে। ওরে বাবা সাবাস, এখনই তাবিয়ার ক্যারেক্টার ঢিলা বানাই দিছে তার মতো। সেও মনে হয় এরকম ছোটবেলায় এই চা খাইতে খাইতে নিজের ক্যারেক্টার ঢিলা বানাই দিছিল, যার কারণে যেই বেটি বেটাই দেখে সেই বেটার উপরে হামলায় পড়ে। এখন সেই কথাই নিজের মুখ ফসকে মেয়ের জন্য বের হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে আমাদের নতুন নতুন ইংলিশ শেখা আমরা পাইতেছি। চা খায়া ক্যারেক্টার ঢিলা হয়ে গেছে। দেখেন বাড়িতে এতগুলো মানুষ, ওরা যে রসুন ছিলতেছে, আচ্ছা এরা এত বোকা কেন? রসুনগুলিকে ভালো করে পানি দিয়ে ধুয়ে এগুলোকে ব্লেন্ডার দিলেই তো এগুলো সব বাইরে হয়ে যায়, যা আছে কোষা মশা সব একদম পিষে শেষ হয়ে যাবে। এরা কেন এত সময় নষ্ট করে এগুলোকে একটা একটা করে ছিলতেছে? তারপর দেখেন বড় ভাবিটার দিকে কারো কোনো নজর নাই, তার ছোট বাচ্চাটা রাস্তার দিকে চলে যাচ্ছে, এই মহিলাকে দেখাই যাচ্ছে সে অসুস্থ, সে টায়ার্ড, তার মধ্যে তাকে বাড়ির কাজ করতেই হচ্ছে। যদি কিছু না করে বলবে যে বড় ভাবি কিছু করে না, বাজে বাজে কমেন্ট করবে তাকে। কিন্তু তার কি এখন সিচুয়েশন আছে এগুলো করার? মহিলাটা না পারতে এগুলো করতেছে। আর এদের বাড়িতে যখনই কোনো প্রোগ্রাম হয় সমস্ত চাপ কিন্তু ওর মায়ের উপরে পড়ে, কোহিনূর বেগমের উপরে। আর হচ্ছে এই যে খুকি, খুকির উপরে বেশি পড়ে, আর শারমিন তো আছেই, শারমিনের একটু কমই পড়ে, বাট খুকি আর ওর মার উপরে কিন্তু বেশি পড়ে। আর সবচেয়ে বেশি লাভবান হয় এই বদা আর হচ্ছে বদার বউ, এরা দুজন হচ্ছে আরামসে ঘুরে বেড়ায়, আর ওই যে লুটপাট, কোথায় কোন দিক থেকে কি লুটপাট করবে সেগুলো খুঁজতে বাইর হয়। এরপরে আজকে তো ওদের রং মাখামাখি, হোলি হোলি চলবে, তো সেগুলোর গেট ধরাধরি বহুত কিছুই হবে। তো সেগুলি নিয়ে আরেকটা ভিডিও যদি আজকে করতে পারি তো আজকে পরে রাতে ছাড়বো, আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, ঠিক আছে?